আমন্ত্রণ আজকের খবরে। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। ক্রিকেট বোর্ড থেকে ঋণ করে বিয়ে করেছি মাশরাফি। দু হাজার এক সালে মাশরাফি বিন মর্তুজার অভিষেক হলেও ইনজুরির সুবাদে শত শতবার মাশরাফিকে চলে যেতে হয়েছে দলের বাইরে। ফেরার জন্য লড়াই চালাতে হয়েছে মাশরাফিকে। আর বলাই বাহুল্য যে মাশরাফি সেই সবগুলো লড়াই থেকে ফিরেছেন বিজয়ীর বেশে। বারবার দল থেকে বাইরে থাকার কারণে বছর দুয়েক আগেও মাশরাফিকে ঘিরে কর্পোরেট দুনিয়ার আগ্রহটা আজকের মতো ছিল না। অধিনায়কত্ব ফিরে পাওয়া আর দলের পারফরম্যান্স মিলিয়ে মাশরাফি নিজেই এখন বড় এক ব্র্যান্ড। মাশরাফির কিন্তু সোজাসাপটা জবাব। যদি অর্থখ্যাতির কথা বলে তাহলে হ্যাঁ, গত দুটি বছর স্বপ্নের মতো কেটেছে আমার। বিষয়টা আমি এভাবে দেখি না। আমি জীবনে কি পাবো কি পাবো না এভাবে কখনো ভাবিনি। শুধু আমি নিজের কাজ করে গিয়েছি। একের পর এক ইনজুরিতে পড়ে একা আমি লড়াই করে গিয়েছি। আমি বিয়ে করেছি ক্রিকেট বোর্ড থেকে ঋণ করে। এমন অনেক গল্প আছে, সেগুলো আর বলতে চাই না আমি। শুধু আমি জানি সবসময় নিজের কাছে সৎ থাকতে চেয়েছি, সেই কারণে সৃষ্টিকর্তা এখন আমাকে দুহাত ভরে দিয়েছে। কোনো একদিন এত কিছু পাবো ভেবে তো আর এভাবে চলিনি। আর সাদামাটা জীবনযাপনের কৃতিত্বটাও দিল মাশরাফি নিজের পরিবারকেই। আমি আমার পরিবারের কাছ থেকে শিখেছি সৎভাবে জীবনযাপন করতে। আজকে আমার স্ত্রী সন্তান আছে, ওরাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবু খবরটা পেয়ে প্রথম ফোনটা মাকেই করেছি, কারণ আমরা যে মাশরাফিকে চিনি তাকে তৈরি করেছে তার মা। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।